মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে বিড়ালের শরীর চেক করবেন, যদি তা না পারেন ইউটিউবে সার্চ করবেন। এত বড় বড় জীবাণু, হাজার হাজার জীবাণু বিড়ালের গায়ের মধ্যে ছড়িয়ে আছে, তার লালার মধ্যে হাজারো জীবাণু ছড়িয়ে আছে। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে ট্রাই করবেন, চেষ্টা করবেন। এমনকি ডাক্তাররা বলছে, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, বিড়ালের লোম চুমাচুমি করতে গিয়ে যদি লোম যদি পেটের ভিতরে চলে যায় তাহলে একজিমা হওয়ার সম্ভাবনা রয়েছে, চুলকানি হওয়ার সম্ভাবনা রয়েছে, হাঁপানি সহ আরো বিভিন্ন রোগের সম্ভাবনা রয়েছে। অতএব বাচ্চা যারা আসো, চুমু খেতে হলে মাকে চুমু দাও, চুমু খেতে হলে বাবাকে চুমু দাও, বিড়ালের গায়ে চুমা দিয়ে নিজের ইজ্জত সম্মান নষ্ট করো না, নিজের শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধায়ও না। এগুলো বোকামি। এত আদর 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 আদরের জায়গায় থাকুক, আবু হুরায়রার মতো কোলে নিয়ে ঘোরো দরকার হয় বাসা বাড়ির ভিতরে, নির্দিষ্ট এরিয়ার ভিতরে, নির্দিষ্ট সীমা পরিসীমার ভিতরে। কিন্তু এতটা আধুনিক হওয়ার দরকার নাই যে মার্কেটে গেলেও বিড়াল নিয়ে যায়। বাংলাদেশে এখন দেখা যায় এমন কথা বলেন, বাংলাদেশের মার্কেটে এমন দেখা যায়, জুলতাছে নিজের সন্তান ছেঁচড়ায় নিয়ে যাইতেছে, আর বিড়ালের বাচ্চা, কুত্তার বাচ্চা ওটা কোলে নিয়ে ঘুরতেছে। এত এত সুশীল হওয়ার কি দরকার আছে আমার বলেন? ওইটার তোর মার্কেটে নিয়ে যাইতে হবে, ওইটা তো স্বাধীনতা হরণ করা হয়েছে। কথা বলেন, বিড়াল বিড়ালের মতো চলবে, এটা তার স্বাধীনতা। কিন্তু ওরে নিয়ে যদি যমুনায় নিয়ে যান, বসুন্ধরা নিয়ে যান, ওর কি কৃতিত্ব আছে ওখানে নেওয়ার পরে? ওর দামি আইফোন কিনে দেবেন নাকি কোনো পোশাক কিনে দিবেন? তাহলে ওরে নিয়ে শুধু পরাধীন করলেন কেন? ও বাড়িতে থাকতো, ওই যে ইঁদুর শিকার করতো, কাটার বা কাটা কোটা কিছু থাকলে ওগুলো সে খেত, এটাই তো ছিল তার স্বাধীনতা। ওরে মার্কেটে নিয়ে যাওয়ার কি দরকার? বিড়াল আদর করতে গিয়ে এত আবেগপ্রবণ হওয়া যাবে না যে বাপ মারেও আদর করে না, বাপ মারেও সম্মান করে না, আত্মীয় স্বজনরে মহাব্বত করে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর মহাব্বত করে না, শুধু বিড়ালের প্রতি জীবন দেয়া দেয়, মায়া মায়া মায়া, আছে না নাই? এমনটা হওয়া যাবে না। সবকিছুর লিমিট থাকতে হবে। বিড়ালকে আদর করার লিমিট সেটা আবু হুরায়রার মতো হতে হবে। এত আবেগপ্রবণ হওয়া চলবে না। অনেক বাচ্চারা দেখবেন বিড়াল পেলে ওটার শরীরে, ওটার ঠুটে, নাকে চুমা খায়, আছে না নাই? আওয়াজ করে বললে আমি বিশ্বাস করতে পারি, কিন্তু ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো। আপনি বাবা, আপনি আজকে কি বোঝাবেন?